এটা হচ্ছে বাগের বিলে বড় গাছে বলে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়ার সময় ভিডিও বানিয়েছিলাম। এটা হচ্ছে মায়ের মন্দির, মা দক্ষিণা মাতা মা। চারিপাশটা এত সুন্দর, এত দারুণ লাগছে। এখানে তুলসী মঞ্চ আছে, বেল গাছ আছে, পিছনে ওটা একটা বড় মন্দিরে এসে টাইম কাটাই। এই মন্দিরটায় আগে অনেক লোক হতো যখন দাদু ছিল। এখন মন্দিরের লোক মন্দিরে তেমন কেউ আসে না। আর শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢাললে প্রত্যেক মানুষেরই কিন্তু বাবা মনস্কামনা পূর্ণ করে। এটা হচ্ছে মা মনসা। এখানেও কিছু Shiv আছে। প্রচুর গাছপালা আছে এখানে। আগে এখানে লোকবসতি ছিল না, এখন প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে। আজ থেকে 4-5 বছর আগে এখানে এত। এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে সেই বিল। প্রচুর মাছ আছে এখানে, সব মাছ খেতে এসেছে এখানে। দেখা যাচ্ছে কিনা জানি না, সব মাছ কিলবিল কিলবিল করছে। আমি ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে। কালকে সোমবার আছে, এই সরি কালকে, হ্যাঁ সোমবারই তো আছে, ঠিকই তো। আচ্ছা, আগামী দিন আবার ভিডিও বানাবো। আগামী দিন আরও ভালোভাবে বাবার পুজো দেওয়া হবে। তা আগামীকাল আবার দেখা হবে।